হঠাৎই গোপনে বিয়ে করে তোলপাড় করেন তৌহিদ আফ্রিদি। পারিবারিক কাবিন সেরে ফেলেন। রামিসাকে বিয়ে করেন তিনি। তার যমজ বোন রয়েছে যার নাম রাইসা। সবাই ভাবে রাইসাকে বিয়ে করেছেন তিনি। তার বাবা 10 বছর আগে মারা গেছে। মা মেয়ে তিনজন। তার পরিবারের সদস্য চারজন। আগে থেকেই তাদের সম্পর্ক ছিল। গোপনীয়ভাবে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। আমেরিকান ইউনিভার্সিটিতে পড়েছেন তিনি। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ছিলেন। বড় বোনের কয়েকদিন আগে বিয়ে হয়। তিনি ছোট মেয়ে। দুই বোন সবাই গুলিয়ে ফেলে। ধন্যবাদ জেটিভি নিউজের পক্ষ থেকে।